এই মঞ্চ তুলে দখল করেছিল, এই মঞ্চ দখল করেছিল। আরে এরকম করলে বলবো কি করে? आप लोग मैं कर रहा हूं, आप लोग
লোক ছড়া, লোক ছড়া,
আরে আপনারা নিজেরা ঠিক করুন, নিজেরাই তো গন্ডগোল করছেন। বলুন,
লোগোটা, লোগোটা, বুম্বাদা,
ওর কথার উত্তর দেব না, ওটা নটোরিয়াস ক্রিমিনাল,
বুম্বাদা,
ওকে জেলে দেখতে চাই।
হাইকোর্টে
ও উনিশ সালে বিজেপির ভয়ে ঘর ছাড়া হয়ে গেছিল,
মহিলাদেরকে আপনার ভেড়িয়ে দিয়েছে, আপনার কাছে পুলিশের ওয়াইফদেরকে আপনার নামে ভেড়িয়ে দিয়েছে। গতকাল যেভাবে পুলিশের ওয়াইফরা
বেরিয়েও দিয়েছে, লেজে গোবরেও হয়ে গেছে।
লোগোটা কোন পাশে দিচ্ছি দেখ, তাহলে সাউন্ডটা আমার আসবে কিন্তু ফ্রেমটা আমি যদি ফ্রেমটা না করি লোগো দেখিয়ে দিলে হয়ে যাবে।
আমি মিঠুন দাস সিনিয়র লোক, এনইসির মেম্বার, তার কথার উত্তর দেব না। তিনি যেটা মনে করেছেন বলেছেন, আমি তার বলটা।
দাদা, ভাইপো ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার। ভাইপো বারবার বলছে বুথ যার।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তারা, ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তারা, তোর তৃণমূল তারা। যাক দিল্লিতে যাক, এর আগে বলেছিল দশ লাখ লোক নিয়ে যাবে, কটা লোক গেছিল, লোক দেখেছে। আর দিল্লি পুলিশ যখন ছুটিয়েছিল, জুতো টুতো ফেলে ছুটছিল রাজঘাটে, সবাই দেখেছে।
দাদা, যেইভাবে যেইভাবে পোস্টার থেকে শুরু করে সবকিছু এইভাবে কি আটকানো যাবে?
ভয় পেয়েছে, তোলামূল, চোরামূল, মোল্লামূল ভয় পেয়েছে।
আরে নারদার ছবি ব্যানার করে দিকে দিকে লাগালে এটাকে কিভাবে দেখছেন
ওটা আমাদের ন্যাশনাল স্পোর্টস পার্সনরা বলছে।
দাদা? নারদার ছবিটাকে যেভাবে কাঁচরাপাড়ায় লাগালো, এইটাকে কিভাবে বলছেন? নারদার স্টিং
এর উত্তর সৌগত রায় দিয়ে দিবে, কাকলি ঘোষ দস্তিদার দিয়ে দিবে, ফিরহাদ হাকিম দিয়ে দিবে। আমার কাছে উত্তর জানা নেই,
সবাই বারবার জানতে চাইছে কে মারলো।
ওর কথার উত্তর আমি দেব না, ওই রকম লোকের কথার উত্তর দেব না, সব নর্দমার কিটের কথার উত্তর আমি দিই না।
দাদা, জোরালো কি হবে না? জোরালো কি হবে ভোট? ছাব্বিশের কি ভোট কি এবার জোরালো হবে আপনাদের?
সেটা ইলেকশন কমিশন বুঝবে। মানুষ আমাদের সঙ্গে আছে। এবারে গণতন্ত্র রক্ষার do or die লড়াইতে এক ইঞ্চি জমি ছাড়া হবে না।